শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের যা যা কাজকর্ম ছিল সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর আজকে না ব্লগ শ্যুট করার একদমই ইচ্ছে ছিল না, তো যেহেতু আমার এটা আমার একটা কাজ, আর এটা যদি আমি মানে শ্যুট না করি আর তোমাদের সঙ্গে শ্যুট না করে শেয়ার না করি তাহলে না আমার একদমই ভালো লাগে না। তো যতক্ষণ না আমি শ্যুট করছি ভাবছি যে আমি শ্যুট করবো না, তাও কালকে ভাব পরে আবার বসে বসে ভাবি যে কালকে তাহলে কী আপলোড দিব, কী তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটাই ভাবি। তো তখন না ভীষণ মন খারাপ লাগে। তো যাই হোক, তো আজকে একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকার। তো দেখো সকালবেলা সমস্ত আশেপাশে কাজ যা যা ছিল কমপ্লিট হয়ে গেছে, আর সকালের চা খাওয়া কমপ্লিট। আর এখন হচ্ছে রান্না করছি, দুপুরের জন্য রান্না করছি। ওই ধরো শুকনা মাছ রান্না করবো বলে দেখতেই তো পেরেছো শুকনা মাছের চচ্চড়ি রান্না করেছি আর কি। শুকনো মাছগুলো দিয়ে বেগুন, আলু, ওই যা যা একটু সবজি ছিল সেগুলো দিয়ে শুকনো মাছের চচ্চড়ি আর মুসুরির ডাল রান্না করেছি, সেটা তোমাদের সঙ্গে পরেই না দেখাই। তো যাই হোক, এদিকে দেখো ওইদিকে তো রান্না করছিলাম, রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট করে নেওয়ার পর ওই মানে ঘর ঝাড় দিচ্ছিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তার মাঝেই দেখি বাড়ির সামনে দিয়ে এই যে এই ফেরিওয়ালাটা যাচ্ছিলো। তো আমার কিছু প্রয়োজনীয় জিনিস ছিল নিতে নেওয়ার, তো সেগুলোই আর কি এখানে এসেছি, দেখছি দিদিভাই রাখছিলো, তো সেখানে এসে আমিও কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি। তো কী কী নিয়েছি তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করছি। তার আগে দেখো ওই দিক থেকে বাইরে মানে রাস্তা থেকে কিন্তু ঘরে চলে এসেছে। আসার পর এদিকে হলো ওই কী কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আজকে রান্না করেছিলাম ওই দুপুরে মেনুতে ছিল ওই পালং শাক দিয়ে বেগুন দিয়ে শাক করেছিলাম, আর তার সঙ্গে মুসুরির ডাল, আর ছিল হলো ওই শুকনো মাছের চচ্চড়ি। এই ছিল আজকে দুপুরের মেনু। আর এদিকে নিয়েছিলাম দুটো হাতা, আর তার সঙ্গে তিনটে কৌটো, আর একটা সাজি, আর একটা পাপোশ। যাই নাও না কেন সব বিশ টাকার মধ্যে ছিল, তো তাই আর কি এই কয়েকটা জিনিস নিয়ে নিলাম। তারপর দেখো এদিকে এখন দুপুরে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন চলে এসেছি গিফট দেখতে। মানে কালকে যে দিদিভাইয়ের বিবাহবার্ষিকী ছিল, এই যে এই দিদিভাইয়ের বিবাহবার্ষিকী ছিল, তো এই দিদিভাইয়ের বিবাহবার্ষিকীতে মানে কী কী গিফট পেয়েছে সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। ভাবলাম আমি আমাকে ডেকেছে দেখার জন্য, মানে আমাদের সবাইকে ডেকেছে, তো ভাবলাম আমি যেহেতু দেখছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো দেখো এই যে এখন যে গিফটটা খুলেছে, মানে যে বাটির সেটটা খুলেছে বলতে পারো, সেটা কিন্তু আমরা দিয়েছিলাম। ওই বাটিটা আর ওই যে হাতাটা একসঙ্গে ছিল, ওটা একটা সেট ছিল, ওটাই কিন্তু আমরা।
তো দেখো এখানে হলো দিদিভাই আরেকটা গিফট আনবক্সিং করছে, সেটা হলো ওই ঘরে দিদিভাই দিয়েছিল।
তো এটাতেও কিন্তু এই গিফটটাও কিন্তু খুব সুন্দর দেখে যে এত ভালো লাগছিলো যে কী বলবো, মানে খুব সুন্দর একটা কিউট একটা গিফট। চলো তোমরাও দেখো, আশা করি তোমাদেরও গিফটটা খুব ভালো লাগবে। আর এইদিকে দেখো মামাম হচ্ছে এই যে আমি আমরা যে বাটি সেটটা দিয়েছিলাম ওটার মধ্যে যে চামচটা ছিল ওটার হলো একটা প্লাস্টিক প্যাকিং করা ছিল, ওটা না মামাম খোলার অনেকক্ষণ চেষ্টা করছিলো, সেটাই খুলতে পারছিলো না, সেটাই আমাকে বারবার বলছিলো। আর এটা হলো ওই ঘরে দিদিভাই গিফট করেছে, আর এই গিফটটাও কিন্তু খুব সুন্দর দেখতে। তো তোমাদেরকেও একটু হাতে নিয়ে দেখালাম, আমার ভীষণ পছন্দ হয়েছিলো এই গিফটটা। যাই হোক, এখন যে গিফটটা আনবক্সিং করছি সেটা হলো দাদাভাইয়ের অফিসের লোকেরা দিয়েছে। তো এই গিফটটাও খুব সুন্দর। আচ্ছা তোমরা এই গিফটের প্যাকিংটা আর কি দেখে বলো তো এটার মধ্যে কী থাকতে পারে। যাই হোক, তোমরা যে যেটাই গেস করো না কেন সেটা একটু কমেন্ট করে বলো। তো দেখো এখানে তো দিদিভাই গিফটগুলো আনবক্সিং করছিল, তার মধ্যে এই যে আমাদের মাম্মাম বুড়ি, উনিও গিয়ে একদম মানে ভাবছিলাম যে ওই ভাবছে যে ওইটা নাকি ওরই গিফট, ও বলছে আমি খুলবো আমি খুলবো, সেটাই আর কি বলছিলো। আর এখানে আমি দিদিভাইকে বলছিলাম যে তোমার ওই ছোট্ট ক্লিপটা মানে ঘড়ি ক্লিপটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এখানে আমরা বলছিলাম যে এইখানে কি থাকতে পারে সেটা নিয়ে আলোচনা করছিলাম। তো এইখানেও একটা বড় ঘড়ি আছে, দেওয়াল ঘড়ি, অনেক বড়। তো দেখে কিন্তু ভীষণ ভালো লেগেছে ঘড়িটা, অনেকটাই বড় আর অনেকটা ভারী ছিল। এই দেখো এই ঘড়িটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই ঘড়িটা দিয়েছে দাদাভাইদের অফিস থেকে, মানে ওই অফিসের লোকেরা যারা আসলো ওরাই কিন্তু দিয়েছিল। আর তার সঙ্গে কিন্তু একটা বুকেও দিয়েছিল, ওটাও কিন্তু খুব সুন্দর ছিল বুকেটা। বুকের ফুলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যাই হোক এটা কিন্তু পরে সন্ধ্যার সময় আবার ব্লগটা কন্টিনিউ করছি। সন্ধ্যার সময় না, ওটা দুপুরবেলায় আর কি। ওই দুধ নিয়ে এসেছিলো, দুধ দেওয়ার কাকুটা এসেছিলো, দুধ দিয়ে গেলো, তো ওই দুধটাই জাল করে রাখছিলাম। আর এদিকে দেখো মেয়েকে যে ভাত খাওয়াতে বসেছিলাম, তো ভাতটা খাওয়াতে বসেছে কী অবস্থা কি বলবো, একদমই ভাত খেতে চাইছিল না, তাও একটু জোর করে ভাত খাইয়ে দিয়েছিলাম। তারপর দিদিদের ওখানে কেক, কালকের কেক একটু বেঁচে গেছিলো, তো ওই কেক দিয়ে গেলাম, ওটা আমাকে দিয়ে গেছে, আমি পরে খেয়ে নিলাম। আর এখন হলো মেয়েকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে দেওয়ার পর এই যে একজন একটু আপেল কেটে দিয়েছি, ও এখন এখানে আপেল খাচ্ছে। আর আমি যে দুপুরবেলা ফেরিওয়ালার থেকে কয়েকটা জিনিস রেখেছি, রেখেছিলো না, তো সেটার থেকে মামা যে একটা বল রেখেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবে বলছিল, তো পরে কী বা হলো ও শেয়ার করেনি, এই কথা সেই কথা বলে কিন্তু কথাটা ঘুরিয়ে দিয়েছে। তারপর দেখো এখন তো বিকেলবেলা, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, মেয়েকে খাইয়ে দাইয়ে একদম পুরো পরিষ্কার করে দিয়েছি। পরিষ্কার করে দেওয়ার পর এই যে ফুটবলটা, ওটা দিয়ে নাকি ও এখন একটু খেলবে, সেটা আমাকে বলছে মা চলো না একটু আমার সঙ্গে খেলবে, তাই আর কি এখন ওকে ওর সঙ্গে আর কি আমি খেলতে এসেছি। তো ওর সঙ্গে কিছুটা টাইম কাটিয়ে তারপর কিন্তু ওকে নিয়ে ঘরে যাব। ঘরে নিয়ে গিয়ে মুখ টুক ধুইয়ে একদম শীতের ড্রেস পরে দেবো। আর কয়েকদিন ধরে দেখছি বিকেলবেলার থেকে বেশ ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডা লাগছে আর কি। যাই হোক ওইদিকে তো মাম্মামকে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে বই নিয়ে বসাবো আর কি, সেই কারণে ওই ঘরে রেখে এসেছি। আর এখন দেখো এখন কিন্তু ঘড়িতে বাজছে সাড়ে ছটা, আর এখন হলো মামামের জন্য দুধ গরম করতে এসেছি। আর এই ফ্রাই প্যানটাতে না ওই যদি এমনি বসাই তাহলে না ফ্রাই প্যানটা পড়ে যাবে, সেই কারণে ওই লঙ্কার গুঁড়ো কৌটোটা দিয়ে আর কি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছিলাম। যাই হোক, এদিকে মামামের জন্য দুধ গরম করে নিয়েছি, আর আমিও একটু চা করে নিচ্ছি, তার জন্য মাথাটা না ভীষণ ধরেছে। আর এইদিকে দেখো একটা বিরাট বড় দুর্ঘটনা ঘটে গেছে বলতে পারো। মানে এই যে মামামের জন্য দুধ নিয়ে এসেছি, আর আনার সঙ্গে সঙ্গে এখানে দুধটা মামাম আমার পায়ের উপরে ফেলে দিয়েছিলো। সত্যি কথা বলতে পাটা তো মানে পুরো জ্বলে গেছে, সেটা মানে হাঁটুর ওখানে ফেলে দিয়েছে, আর ওর কিছু হয়নি, এটাই আমি বেঁচে গেছি। যেটা মানে বলতে পারো এত বড় একটা দুর্ঘটনা থেকেও বেঁচে।